যারা যেখানে আছেন, সকল প্রবাসী এবং দেশের ভিতর থেকে যারা দেখছেন, সবাইকে আমন্ত্রণ। আজকের লাইভের বিষয়টা, কয়েকটা বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই এখানে এবং প্রবাসীদের রেমিটেন্স নিয়ে একটা আপডেট দেবো আপনাদের সামনে। এবং সেই সাথে আমার ভিডিওর শুরুতেই
Two glasses. Two glasses, please.
I do not have any other glasses, Fardin. You gotta go right now. Very busy. Nurul হক নুরুকে গ্রেপ্তারের পর কোটা সংস্কার আন্দোলনের সাবেক নেতা এবং গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরুকে গ্রেফতার করে প্রচণ্ড নির্যাতন করা হয়েছে এবং নির্যাতনের অভিযোগ আনছেন তার পরিবার এবং তারা যারা কথা বলেছেন তার সাথে, তারা বলেছেন যে প্রচণ্ড ধরনের নির্যাতন করা হয়েছে নুরুল হক নুরুকে। আমি সেই নির্যাতনের তীব্র প্রতিবাদ এবং প্রতিবাদ জানাই যথারীতি এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে শুরুতে এবং প্রবাসীদের বিষয়ে, প্রবাসী যারা আছেন আজকে, প্রবাসীদের আপনাদের পাওয়ার অফ প্রবাসী ওর এক্সপ্যাট্রিয়েটস, আপনাদের পাওয়ার কি, মানে প্রবাসী হিসাবে আপনারা যারা আছেন তাদের পাওয়ার কি, তারা কিভাবে দেশটাকে ঠিক করে দিতে পারেন, সেটা নিয়ে আজকে আবার আলোচনা করব এখন এই সময়ে। নুরুল হক নুরুকে তুলে নিয়ে যাওয়ার পরে রাত উনার ওয়াইফ প্রচণ্ড কান্নাকাটি করে সে বক্তব্য দিয়েছিলেন এবং এই বক্তব্য আমরা দেখেছি। এখন আজকে দেখলাম যে তাকে আদালতে হাজির করা হয়েছে এবং অলমোস্ট তার অবস্থাটা খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা তার। এবং তাকে নির্যাতন করেছে যথারীতি তারা করে, যারা তারেক রহমান সাহেবকে করেছিল, যারাই আছেন তারা সবাইকে তারা নির্যাতন করে এবং তারই ধারাবাহিকতায় তাকে ধরে নিয়ে নির্যাতন করেছে বা আরো যারা নিচ্ছে মোটামুটি সবাইকে তারা নির্যাতন করেছে। আমি এই নির্যাতনে এবং এই দুর্বৃত্তায়িত এবং শেখ হাসিনার এই রাষ্ট্রীয় সন্ত্রাসের তীব্র প্রতিবাদ জানাই, ladies and gentlemen, that's what I can tell you right now. এবং আমরা এই ভিডিওটা শুনি তার বাবা আসলে কি বলছেন এখানে যে আজকে, এরপরে আসছি আমি প্রবাসী যারা আছেন আপনাদের বিষয়ে, আপনাদের রেমিটেন্স নিয়ে কিভাবে আপনারা বাংলাদেশকে মুক্তি দিতে পারেন, মুক্ত করতে পারেন এই দুর্বৃত্তদের হাত থেকে এবং এই ভয়াবহ সন্ত্রাসী, রাষ্ট্রীয় সন্ত্রাসী বিভিন্ন বাহিনীর কাছ থেকে কিভাবে মুক্তি দিতে পারেন বাংলাদেশটাকে, সেটা নিয়ে আলোচনা করব। আসুন আমি দেখি একটু নুরুল হক নুরু।
আমার ছেলে তো এরকম আছিল না। তারে যখন রিমান্ডে নিছে, তখন যখন কোর্টে উঠাইছে, তখন সে দিব্যি ভালো মানুষ। আজকে 5 দিন রিমান্ডের পর কোর্টে উঠাইছে, সে চলতে পারতেছে না, তাকে পুলিশে হাত ধরে জাগাইয়ে নিতেছে, তার কোনো সাড়া শব্দ নাই।
সে নিস্তব্ধ মুমূর্ষু অবস্থায় মরা মানুষের মতো তারে টানিয়ে নিয়ে আসছে পুলিশে। আমি তো সাথী এরকম পাশে আমি বাবা বাবা করতেছি, তার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো খেয়াল নাই। সে তাকাইতে পারে নাই আমার দেখে, আমি বাপ নাকি। এই বোধ শক্তি তার শরীরে নাই। নির্যাতনের শেষ নাই যা দিছে, এতে একটা সুস্থ মানুষ এভাবে অসুস্থ হয় না। যে
এবং তার এই ফুটেজটা আপনারা দেখেন। কেউ সাবধান please. This is unacceptable. This is unacceptable. আপনারা দেখলেন বাংলাদেশের প্রতিচ্ছবি বর্তমানে। This is Sheikh Hasina's regimes. This is Sheikh Hasina's আপনার তার পাওয়ার এবং তার এই 15 বছরে অনেক পাওয়ার সে দেখিয়েছে এবং অসংখ্য নির্যাতন এবং খুন এবং তুলে নিয়ে আজকে এই দুর্বৃত্তায়ন চলছে বাংলাদেশে। আমরা 5 বছর ধরে এর প্রতিবাদ করে আসছি। আমি প্রথম থেকেই ছিলাম। আমি যখন শুরু করেছি দুই তিনজন মানুষ ছাড়া কেউ ছিলেন না অনলাইনে তখন। আজকের এই অবস্থা বাংলাদেশের, এই অবস্থা চলবে কেননা এই 15 বছরে যারা যারা ভিন্ন মত পোষণ করে তাদেরকে দমিয়ে রেখে ক্ষমতা থাকার। কিন্তু হাসিনা, শেখ হাসিনা, আপনাকে বলি, আপনার এই দিনটা মোটামুটি শেষ হয়ে গেছে। আমাদের নতুন প্রজন্মের যে ছাত্ররা যারা প্রতিবাদে নেমেছে, আপনাকে ল্যাংটা করে উলঙ্গ করে নামিয়ে দিয়েছে রাস্তায়। এখান থেকে আর ফিরতে পারবেন না। চেষ্টা করে যেতে পারেন, তবে ফিরতে আর পারবেন না ওই জায়গা থেকে শেখ হাসিনা। এটা আপনাকে আমি অলফ করে বলতে পারি, you can return to that point. দায়িত্বহীন ভাষায় বলে দিতে চাই, is done. তবে এখন যেটা, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে বইয়ের, এখন হচ্ছে চূড়ান্ত অবস্থা। মানে যে অবস্থা চলছে, সরকার তো বিপদে পড়ে গেছে। দেখেছে যে চতুর্দিকে শুধুমাত্র আপনার তাদের জন্য আগুন আর আগুন, কোন দিকে যাবে? শেষ ভরসা হিসাবে পুলিশ বাহিনী দিয়ে যথারীতি তার গুন্ডা এবং এই পোশাকধারী সন্ত্রাসী দিয়ে দেশটাকে কুক্ষিগত করে রাখা এবং এই মানুষগুলাকে জিম্মি করে রাখার শেষ প্রচেষ্টা শেখ হাসিনা করে যাচ্ছে। কিন্তু শেখ হাসিনা, 15 বছর ধরে আপনি এই কাজগুলা করেছেন, কাজ কিন্তু হয় নাই। ছাত্রলীগ মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, রেভলিউশন, বিপ্লব সাধিত হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। আজকে আপনি দেখেন নুরুল হক নুরু, তারেক, তারপরে আরো যারা আছে, অনেককে ধরে নিয়ে গিয়ে নির্যাতন। পার্থ, মানে আন্দালিব রহমান পার্থ, এখানে একটা জিনিস কি, এটা মূলত এদের যে আক্রোশটা, অর্থাৎ অনেক দিন থেকে যে এরা ছাত্র আন্দোলন করে, ছাত্রদের সাথে তার সম্পর্ক আছে এবং কানেকশন আছে, এটা আমি মনে মনে বিশ্বাস করি যে they have the connection. এটা আমি I came to know, নুরুর সাথে আছে বা যারা আছে তারা তো সরাসরি অংশ নিচ্ছে এখানে এই জায়গাতে। ছাত্রলীগের যে আজকে যে আপনি দেখেন ছাত্রলীগ মুক্ত প্রতিষ্ঠান, তারা কি এত সহজে এটা মেনে নেবে আপনি মনে করেন? No, they are very angry, very very angry. মানে তারা মেনে নিতে পারতেছে না এই বিষয়গুলা যে বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নাই। আপনি কি মনে করেন এগুলো? এগুলো কি সাধারণ না? সব রাগ। কারণ এখানে যারা বর্তমানে সরকারের এই সন্ত্রাসী কার্যক্রম এক্সিকিউট করে, এরা সবাই কিন্তু সরকারের, মনে রাখবেন, এরা জানে যে এই সরকার চলে গেলে এদের অস্তিত্ব বাংলাদেশে নয়, পৃথিবীতে মানুষ রাখবে না, এটা মোটামুটি সার্টেন। দেয়ারফর তারা যেটা করেছে এখন, এখন যে কাজটা তারা করে যাচ্ছে সেটা হলো তাদের বাঁচার শেষ প্রচেষ্টা। কিন্তু বাঁচবে কি? The answer is no. কারণ 90% মানুষ ডাইরেক্টলি এই সরকারকে শুধু ঘৃণা না, অনাস্থা নয়, ঘৃণা পোষণ করে এদের অনতিবিলম্বে এদের অস্তিত্ব বিলীনের মানে আওয়াজ তুলতেছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গার মানুষ। এখান থেকে শেখ হাসিনা মুক্তি হতে পারবে না, তবে সে ফিজিক্যালি হয়তো আরো কিছুদিন ক্ষমতা থাকতে পারবে, তারপর ইন্টারন্যাশনাল। আজকে নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশ নিয়ে আজকে যে রিপোর্টটা দিয়েছে, মনে রাখবেন যারা যুক্তরাষ্ট্র, এখন আমি জানি আপনারা বলবেন যে ভাই যুক্তরাষ্ট্র নিয়ে আর বলবেন না, we are fed up of it. যুক্তরাষ্ট্র বা ব্রিটিশ, সরি, আমেরিকান এম্বাসি আপনি কি করেছে? আমি যারা প্রবাসী, যারা আপনারা যারা আছেন, আমার গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে যাবেন। আজকে ভেরি ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি আনছি আপনাদের জন্য, এটা আপনারা মনে রাখবেন। কিভাবে একটা স্বৈরতন্ত্র, স্বৈরশাসককে আপনারা পতন করে দিতে পারেন, ধূলিসাৎ করে দিতে পারেন, the power of প্রবাসী অর এক্সপেট্রিয়েটস। এটা আমি আজকে আপনাদের সামনে এই মুহূর্তে আমি I wanna lay out right now, ladies and gentlemen. New York Times আজকে যে খবরটা দিয়েছে সেটা হলো যে নিবন্ধটা লিখেছে, এটা একটা নজিরবিহীন ঘটনা। মনে রাখবেন, নিউ ইয়র্ক টাইমস হলো নীতি নির্ধারণী news paper. When they focus on something, if they want to change it, they will change it. Even in America, it is almost certain. This is such a powerful news outlet বা নিউজ কর্পোরেশন. আপনার but New York Times is so powerful, তারা মারাত্মক পাওয়ারফুল। আচ্ছা, তো তাকে এভাবে তারেক রহমান সাহেবকে এই দৃশ্য কিন্তু আমরা দেখেছিলাম, মনে আছে নির্যাতন। আমরা প্রশ্ন, আমি আমার অন্য পয়েন্টে যাওয়ার আগে লেডিস এন্ড জেন্টলম্যান, আমি বলতে চাই, কবে আমরা এই সংস্কৃতি থেকে মুক্ত হব? আমাদের 51 বছরের আমরা স্বাধীনতার পরে আজকে আমরা এমন দেশ যারা আমাদেরকে পতিত করেছে, তাদের কারো ছাড় নাই বাংলাদেশে, কারো ছাড় নাই। বিচার আপনাদের হতে হবে। আজকে যে নির্যাতন করে যাচ্ছেন আমাদের মানুষদেরকে, আমাদের ছেলেদেরকে ধরে নিয়ে যাদেরকে হত্যা করেছেন, একই পরিণতি আপনাদের সামনে শেখ হাসিনা। It is awaiting, it's pretty close, very very close, it's not that far, it's very close. এখান থেকে উত্তর করতে পারবেন না। আমি আসছি পয়েন্টে। তাকে এই নির্যাতন বিচার হবে বাংলাদেশে, প্রত্যেকটা অফিসারের বিচার হবে।
15 বছর আগে যে নির্যাতন যারা করেছিলেন তাদেরও বিচার হবে। আজকে 24-এ, 24-এর এই আন্দোলনের যারা কাজ করেছেন, হত্যাকাণ্ডে জড়িত, একটাও ছাড় পাবেন না এবং পৃথিবীর কোনো জায়গাতে গিয়ে আপনারা লুকাইতে পারবেন না। অলমোস্ট সার্টেন, এটা বলে দিলাম আজকে আপনাদেরকে, পৃথিবীর কোনো জায়গাতে যাইতে পারবেন না, কারণ আমরা সেখানে যাব, যেখানে আপনাদেরকে দেখবো সেখানে গিয়ে নক দেবো। আমরা কোনো আইন মানবো না, আপনাদেরকে বিচারের আওতায় আনতেই হবে, আনবই আমরা আজ অথবা কাল। সারা বিশ্বে একাত্মতা ঘোষণা করেছে ছাত্রদের সাথে এবং এই ম্যাসাকার, এই জেনোসাইড, এই হত্যাকাণ্ডের বিচার চায় প্রত্যেক মানুষ যারা যেখানে আছেন। Ladies and gentlemen, by the way, বলে রাখি যে channel US Bangla, এটা আমার channel, YouTube channel. Please make sure you subscribe and like stay with this channel, because ফেসবুকে আমি লাইভ করা বন্ধ করে দিয়েছি, 5 মাস পরে ফিরলাম, আবার দেখা যায় আজকে স্লো করে দিয়েছে ফেসবুক। ভেরি আনস্টেবল একটা আপনার কি এই platform. We can't do anything else. YouTube is the most safest. Please make sure you guys support this channel. By the way, তো এখন যে বিষয়টা হলো গেল একটা, এখন হচ্ছে প্রবাসীরা। আমি প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিতে চাই আজকে। রেমিটেন্স পাঠানো নিয়ে চলছে বর্তমানে যে বক্তব্যটা প্রত্যেকটা জায়গা থেকে আপনার এসেছে যে রেমিটেন্স পাঠাবেন কিনা। বাংলাদেশে দুটো গ্রুপ হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী, যারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, বাংলাদেশকে টিকিয়ে রাখে, মানে বাংলাদেশ হিসাবে, এজ রাষ্ট্র হিসাবে টিকে থাকে। নাম্বার 1 হলো অভ্যন্তরীণ দেশের মানুষ, আর নাম্বার 2 হলো আপনার বিদেশে প্রবাসী যারা আছে। অর্থনৈতিক দিক যখন আমরা বিবেচনা করি, এই মুহূর্তে দেশ যার উপরে ভরসা করে টিকে আছে তারা হচ্ছে প্রবাসী। আসলে আমি বক্তব্য দিই আপনাদেরকে কিভাবে আপনারা শক্তিশালী, কিভাবে দেশটাকে আপনারা ঠিক করে দিতে পারেন, চাইলেই পারেন আপনারা, একটু স্যাক্রিফাইস করতে হবে শুধুমাত্র। সেটা কি, সরকার দুটো জায়গার উপরে দাঁড়িয়ে এই মুহূর্তে, এই স্বৈরশাসক এবং এই ভয়ঙ্কর খুনি মাফিয়ারা দুটো জায়গাতে কি বলছেন, প্রবাসী ভাইদের জোর করে বলছি কেউ, আচ্ছা আমি আসছি পয়েন্টগুলোতে। বাংলাদেশ একটা হচ্ছে সরকার হচ্ছে অভ্যন্তরীণভাবে পুলিশ বা তার সিকিউরিটি এজেন্সিগুলোকে ব্যবহার করে ভয় দেখিয়ে মানুষের মুখ বন্ধ করে থাকতে চায়, একটা ক্ষমতা তাদের। সেকেন্ড ক্ষমতা, এই ক্ষমতার যে অর্থ যোগানদাতা সেটা হচ্ছে প্রবাসীরা। অর্থাৎ আপনাদের রেমিটেন্স, এই লুটপাট, সীমাহীন সীমাহীন লুটপাটের পরও আপনাদের রেমিটেন্স নিয়ে সরকারের যত ধরনের ক্ষমতা সবকিছু, এরা এই 15 বছরে কোনো কিছু সৃষ্টি করতে পারে নাই। Foreign investment zero right now, অর্থাৎ বিদেশিদের ইনভেস্টমেন্ট দেওয়াটা সাহায্য সহযোগিতা ছাড়া আর কয়েকটা প্রজেক্টের টাকা দেওয়া ছাড়া বাংলাদেশে মোটামুটি zero foreign investment right now. তাহলে আচ্ছা, এখন ধরেন গার্মেন্টস, বৈদেশিক মুদ্রা আয়ের দুটো খাত আমি দিই, মেইন দুটো, two main areas or sources. Number 1 তারা বলে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা পোশাক খাত, সেকেন্ড হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স, রাইট?
বাংলাদেশের 45 বিলিয়ন্স বা 40 বিলিয়ন্স হচ্ছে প্রবাসী খাত থেকে, সরি, এই রেমিটেন্স, সরি, এই গার্মেন্টস, আর বাকিটা হচ্ছে আপনারা দেন প্রায় 31 বিলিয়ন ডলার আপনারা কন্ট্রিবিউট করেন। এখন আসি আমরা কার জায়গায় কোনটা কিভাবে ব্যবহার হয়। বাংলাদেশ প্রায় 90 বিলিয়ন ডলার এর মানে আপনার আমদানি করে প্রোডাক্ট প্রতি বছর, 90 বিলিয়ন ডলার্সের। দেখেন আপনার হিসাব। এর মধ্যে আমি যদি দেখি যে সব খাতের যে আমদানি যেগুলো করে, মানে র মেটেরিয়ালস প্লাস খাদ্যদ্রব্য শুরু করে, গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য তারা মিনিমাম হলে 45 to 50 billion ডলারের র মেটেরিয়ালস তারা ইম্পোর্ট করে থাকে। তারা আয় করে 45 বিলিয়ন্স, তারা ব্যয় করে র মেটেরিয়ালস আনতে মিনিমাম 45 বিলিয়ন। তাহলে কি তাদের contribution to the remittance of foreign reserve zero, almost zero, right? একটা খাত কোনটা, বাকি কোনটা জায়গাতে আসে? প্রবাসীরা। এখন আসি আমরা, প্রবাসীরা কি কোনো এলসি করে? তাদের কি কোনো খরচ আছে? আপনাদের প্রবাসী যারা আছেন, কোনো খরচ আছে? Almost the answer is zero. অর্থাৎ প্রবাসী খাতে সরকারের বৈদেশিক মুদ্রা যেগুলা, শুধুমাত্র কোনটা, ওই যে আপনার টিকিট যখন কাটেন, যখন বিদেশি এয়ারলাইন্সকে দেন, এই অন্যতম। এবং এখানে হচ্ছে কি, অনেক নিয়োগকর্তা তারা নিজেরা টিকিটের পয়সা দিয়ে দেয়, দেওয়া উচিত। যেভাবে ভারতকে দেয়, শ্রীলঙ্কাকে দেয়, ফিলিপিন্সদেরকে দেয়, আপনাদেরকে দেয় না। কারণ দুর্নীতি এবং সিন্ডিকেট বাণিজ্য, এই টাকাটা তারা মেরে দেয়। ওই যে আপনার রিক্রুটমেন্ট এজেন্সি আছে, নিয়ম হলো নিয়োগকর্তা আপনাকে যখন নিয়োগ দিবে, আপনার visa processing and airfares তারা পাঠিয়ে দেয়, এবং এটাই নিয়ম। এটা শ্রীলঙ্কানদের পাঠায়, ভারতীয়দেরকে পাঠায়, শুধু পাঠায় বাংলাদেশিদেরকে পাঠায়, কিন্তু বাংলাদেশিরা যারা নিয়োগকর্তা আছে তারা এই টাকাটা মেরে দেয়, তারা আপনার কাছ থেকে এটা নেয়। দেখেন আপনারা এখানে মনে নাই, কিছুদিন আগে পত্রিকাতে আসছে, শুধুমাত্র কলিং ভিসার ক্ষেত্র থেকে আপনার শেখ হাসিনার অন্যতম দুর্বৃত্ত মাসুদউদ্দিন চৌধুরী মালয়েশিয়া কেন্দ্রিক 24,000 কোটি টাকা মেরেছে তারা। এটা তো আমার কথা নয়, এটা তো পত্রিকার রিপোর্ট। শুধু কলিং ভিসা ক্ষেত্রে, যেখানে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি কলিং ভিসা ক্ষেত্রে, মালয়েশিয়ার ক্ষেত্রে। আপনি দেখেন তো বিষয়টা কি হলো, এখন আমদানি এবং রপ্তানি ক্ষেত্রে গার্মেন্টস ইন্ডাস্ট্রির ইকুয়াল ভেরি জিরো, রাইট? আপনারা একমাত্র আপনাদের টাকা দিয়ে এই সরকার টিকে আছে, এই দেশটাই টিকে আছে। এখানে যদি টান দিতে পারেন, এদের মাথার চুল একটা থাকবে না, এরা ঘুমাতে পারবে না। কারণ যে ধরনের পেমেন্টস সরকারের মাথার উপর আছে, এই যে লুটপাট এবং এই দুর্বৃত্তায়ন করে বিভিন্ন প্রজেক্টে, 1 টাকার প্রজেক্টে 3 টাকা দিয়ে করেছে। ধরেন 11 বিলিয়ন ডলারের পদ্মা সেতু কত বিলিয়ন ডলার গেছে আপনারা জানেন সেটা, রাইট? এভাবে করেছে। এখন টাকাটা দিতে হবে কোন জায়গা থেকে? আপনারা প্রবাসীরা যদি রুখে দাঁড়ান, যদি বলেন নো, আমরা আওয়ামী লীগ বিএনপি বুঝি না, 5 বছর অন্তর অন্তর নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচনে যে জয়ী হবেন মানুষের ভোটের মাধ্যমে তাকে ক্ষমতা থাকতে হবে, আর চলবে না। বিশ্বাস করেন, এদের কান ধরে কান টানলে যেভাবে মাথা আসে, কোনো অবস্থাতে অর্থ মানে ডলার বা রেমিটেন্স বা ফরেন রিজার্ভ ম্যানেজ করতে পারবে না সরকার। 5 বিলিয়ন ডলারের জন্য চীনে গিয়ে, চায়নাতে গিয়ে শেখ হাসিনা লাথি খেয়ে চলে আসছে বাংলাদেশে। তারা কোনো টাকা দেয় নাই, যারা দিয়েছে 134 মিলিয়ন ডলার, it's nothing. এটা প্রবাসীদের একদিনের টাকা না। আমি যদি হিসাব করি ওই অর্থে, আপনি যদি মনে করেন যে প্রবাসীরা দিবে, একদিনের ভিতরে তারা ওই টাকাটা তার জোগাড় করে দিতে পারে বাংলাদেশ সরকারকে। এই ধরনের প্রবাসীরা মধ্যপ্রাচ্যে আছে, let alone America or Europe, মধ্যপ্রাচ্যে আছে, পকেটে রাখে তারা, দিয়ে দিতে পারে বাংলাদেশকে। সুতরাং আমি আপনাদেরকে বলি, আজকে এই সরকারকে যেহেতু নির্যাতন চলছে সীমাহীন, আমাদের ভাই, আমাদের সন্তানদেরকে ওরা হত্যা করেছে। We are in a war right now. Absolutely, Bangladesh is in a war. We are war with the graceless and the agent of India. Easy and simple answer. এদের কোনো পথ নাই এখন এই নির্যাতন করা ছাড়া, কারণ রাষ্ট্র ক্ষমতা থেকে গেলে আওয়ামী লীগের নাম নেওয়ার মানুষ বাংলাদেশে থাকবে কিনা, সেটা কেউ আওয়ামী লীগ করে এটা তাকে আপনি মেরে বের করতে পারবেন না যে আমি আওয়ামী লীগ করতাম। এমন situation is coming right now. এটার একটা উদাহরণ, আপনারা বিশ্বাস করতেন না, আমরা বলতাম it is coming. এতদিনের নির্যাতন, নিপীড়ন স্ফুলিঙ্গের মতো আপনার বের হয়েছে এখন মানুষের কাছ থেকে। কোনোদিন কোন পৃথিবীতে কোন স্বৈরশাসক নির্যাতন করে, নিপীড়ন করে বছর পর বছর রাষ্ট্র ক্ষমতা থাকতে পারে না। তার একটা উদাহরণ হইল আমাদের সন্তানরা, তারা যা করেছে, এরা বিপ্লব ঘটিয়েছে। আজকে আওয়ামী লীগের অবস্থা, একটু আগে কালবেলাতে আমি বলছিলাম গতকালকেও যে কালবেলা বলছে কি, নড়বড়ে আওয়ামী লীগ অস্থিরতায় ভুগছে। একটু আগে দিলাম হাসানুল হক ইনু, আরেকটা কালপ্রিট, কি সুন্দর বক্তব্য দিচ্ছে এখন, কারণ সে তো পাওয়ারে নাই, যেতে পারে নাই, সে বক্তব্য দিচ্ছে, এখন সুযোগ পেয়েছে, এ হচ্ছে সুযোগ সন্ধানী হাসানুল হক ইনুর মতো কালপ্রিটরা, ক্রিমিনালরা। সুতরাং আমি প্রবাসীদেরকে বলবো, if you guys want your country back, to get your country back from the thugs, agent of India, act now. It is your time right now. This is a war. 1971, you weren't there, right? So you could not join to the war. This is the war. You can do it. You can contribute without killing anyone, without taking arms in your hands. You can do that. Why? Only এই প্রবাসীরা। আপনাদের ক্ষমতাটা আমি বুঝেছিলাম এবং আমি বারবার বলেছি, you are the powerful man. আপনারা আমার নিয়মিত ভিডিও যারা দেখেন, সব সময় বলেছি যে প্রবাসীদের মানে চেয়ে পাওয়ারফুল কেউ নাই। They feed this country. এখন কি প্রমাণ পেয়েছেন কিনা আমার বক্তব্যটা? আমি বারবার বলতাম আপনাদের কথা, এগুলো আমি বলতাম একমাত্র। রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ সংগঠনটা যখন আমরা গড়ে তুললাম, যখন আমি করলাম, তখন থেকে আমি জানতাম যে আপনাদেরকে সুযোগ দিলে বাংলাদেশে চেঞ্জ করে দেওয়ার জন্য চায়না লাগে না, যুক্তরাষ্ট্র লাগে না, ওয়ার্ল্ড ব্যাংক লাগে না, আপনার এশিয়ান ব্যাংক লাগে না, আইএমএফ লাগে না। You are more than enough, more than enough. আমরা যদি ক্ষমতা পাইতাম কখনো, আমরা রাষ্ট্র ক্ষমতা চালাইতে পারতাম। দেখতেন আপনারা কিভাবে এই দেশটাকে চেঞ্জ করে দেন রাতারাতি। 15 বছর লাগে না, এই দেশটাকে ধ্বংস করে দিছে 15 বছরে। আর আমি মনে আছে, দেখেন, আমি আমার নিজেকে নিয়ে আমি এখনো গর্ব করি। আমি বলতাম না এদেশ পিছনে যাচ্ছে, এখন সবাই বলছে কি জানেন, দেশ তো পিছনে গেছে। যখন বলছে দেশ এগিয়ে যাচ্ছে, উন্নয়নের রোল মডেল। আমি বলতাম দেশ পিছনে যাচ্ছে। This what I see right now. This country is not going forward, we are going backward. আজকে প্রমাণ হয়েছে এ দেশটা কতটুকু বিপদগ্রস্ত। প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে হাসিনা যে উল্লাসে নেমে উঠেছে, এটা ভয়ঙ্কর একটা গণহত্যা চালিয়েছে আমাদের মানুষের আপনার আমার বারবার আবু জাহেলের পরিণতি কথা, আবু জাহেলের পরিণতি কিন্তু হয়েছে, হবে। এবার এরা যথেষ্ট পরিমাণ আতঙ্কের মধ্যে আছে, আপনি মনে রাখবেন এদের সময়টা কতটা খারাপের দিকে যাচ্ছে। You can imagine that. আমি আপনাকে আজকে 26 ও 27 today, আজকে হচ্ছে 26 of July 2024. Write down, take a note, please note it down. এমন একটা সময় আসতেছে আওয়ামী লীগের জন্য, যখন কেউকে জিজ্ঞেস করবেন যারা আওয়ামী লীগ করতো, তুমি আওয়ামী লীগ করতা, বলবে আমি করি নাই, আমাকে জোর করে নেওয়া হয়েছে। এমন সময় বাংলাদেশের আওয়ামী লীগের মানুষ যারা আছে তাদের জন্য আসতেছে। এখন আপনি বলবেন যে আবারও এই কথাগুলো বলছেন, এই প্রেডিকশনগুলো করে দিয়েছিলাম, আজকে দিই নাই, দিয়েছিলাম। আমরা বলেছিলাম না যে এই নতুন প্রজন্ম যারা আমরা কথা বলি আমাদের ভিডিও দেখে, অথবা এই অফ এই গ্লোবালাইজেশন আর ডিজিটালাইজেশনের যুগে এমন একটা পরিবর্তন এদের মাথার মধ্যে আসছে। দেখেন, আমি বারবার বলতাম, যারা আমার আগের ফেসবুক পেজগুলো যেগুলো নষ্ট করেছে সরকার, আমি বারবার বলতাম এই কথাগুলো যে এরা কম্পেয়ার করে তাদের পুলিশের ব্যবহার আর একটা যুক্তরাজ্যের পুলিশের ব্যবহার, আমেরিকান পুলিশের ব্যবহার, আমেরিকান পুলিশের কিলিং যেগুলা মাঝে মাঝে আপনারা শুনেন, please forget about that, apart from that excellent system. এবং একটা আপনার একটা বিদেশি পশ্চিমা দেশের পুলিশের বিহেভিয়ার, তার দেশের রাষ্ট্র ক্ষমতা, তার দেশে কথা বলার অধিকার, তার রাষ্ট্রপ্রধানকে চ্যালেঞ্জ করার অধিকার, প্রেসিডেন্ট বাইডেনকে কাছ থেকে মা বাপ তুলে ইচ্ছা মতো গালিগালাজ করতেছে, কেউ কিছু করতে পারবে? নো, because এই ধরনের পলিটিশিয়ানদের গালিগালাজ করে আমেরিকাতে protected by the First Amendment. কল্পনা করেন, আপনি থ্রেট দিতে পারবেন না, ইচ্ছা মতো গালিগালাজ করতেছে মা বাপ তুলে, এটা তার সামনেই করলো, আপনারা দেখলেন না এগুলা, আপনি যদি ইউটিউবে মান পাবেন। সুতরাং এরা দেখতেছে যে আমার দেশের পলিটিশিয়ানরা এমন কেন, কেন তুলে নিয়ে যায় নির্যাতন করে। এবং এই নতুন প্রজন্মের এই আমি ভেরি হ্যাপি যে আমার এই নতুন প্রজন্মরা আমরা যেগুলো চেয়েছিলাম তারা তাই চিন্তা করেছে, তারা তাই চিন্তা করে, তারা তাই they are thinking like that. সবচেয়ে বড় আমি ভেরি হ্যাপি উইথ আমার প্রবাসী, আমাদের প্রবাসীরা, they are the golden generation of our country. বারবার বলতাম আমি যে এরাই হচ্ছে বাংলাদেশের আসল মানে সন্তান। They can change this country and they do, they can, they did, they will be, they can. প্রবাসীরা যদি আমরা ঐক্য থাকতে পারি, কিছু দালাল প্রবাসীদের মধ্যে আছেন, এদেরকে চিহ্নিত করে রাখবেন, এদেরকে ছাড় দেওয়া হবে না। এখানে আমরা যুদ্ধে আছি দেশকে বাঁচানোর জন্য, ভারতীয় এজেন্টদের কাছ থেকে, দুর্বৃত্তদের কাছ থেকে, খুনিদের কাছ থেকে, গুমকারীদের কাছ থেকে, আপনার নির্যাতনকারীদের কাছ থেকে, লুটপাটকারীদের কাছ থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা বিকিয়ে দিয়ে দেশটাকে ভয়ঙ্কর বিপদের দিকে ফেলে দিয়েছে, সেই দুর্বৃত্তদের হাত সাথে আমরা যুদ্ধে লিপ্ত, কোনো দালাল যারা, তাদেরকে আমরা দেখবো, he not gonna be spared. Just take a note that আমরা কোনো না কোনোভাবে আমরা আনবো এরা। এবং আমি দেখেছি সারা বিশ্বে এত স্বতঃস্ফূর্ত একটা সরকারের বিরুদ্ধে এমন গণজাগরণ আমি আমার জীবনে কখনো দেখি নাই। ভয়ঙ্কর একটা অবস্থা, যেদিকে যান আপনি সব দিক দিয়ে। আমি প্রবাসীদেরকে বলবো, আমি কখনোই বলবো না আপনারা টাকা পাঠাবেন না, পাঠাবেন। কিভাবে পাঠাবেন, you know better, right? And second thing হলো, যতটুকু লাগে মা বাবার জন্য, বৃদ্ধ মা বাবা চিকিৎসা দরকার, বাচ্চা আছে স্কুলে যাবে, তার লেখাপড়া, তার চিকিৎসা, you have to provide this expenses, you got to. এটাতে কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না। ইমার্জেন্সি নেসেসারি, বাচ্চা, বৃদ্ধ মা বাবা, এদের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস করা যাবে না। You got to send money for them, they have to be well off, right? Like তারা ভালো থাকতে হবে, তাদেরকে দেখা। অ্যাপার্ট ফ্রম that, যা যা করা দরকার, এই খাতগুলোকে বন্ধ করে দিবেন, জায়গা রাখবেন, don't worry about that. মনে রাখবেন, কোনো জায়গা জমি আপনার সাথে যাবে না, কোনো কিছু আপনার সাথে যাবে না। এত সম্পদ, এত এত কিছু জৌলস, যখন আপনি যাবেন এই পৃথিবীতে ছেড়ে, শুধু আপনাকে একা যেতে হবে। সুতরাং এত পেরেশানি করবেন না। You need money, I need money, everyone needs money, I understand that, but peace is very vital. শান্তি এবং শান্তির সাথে সমৃদ্ধি যেটা সবচেয়ে important, make sure you maintain that, okay? এবং আপনি যদি বেঁচে থাকেন, সুস্থ থাকেন, এই দেশে যদি আপনার না থাকে, তারপর কি করবেন? ইনভেস্টমেন্ট দিয়ে কি করবেন? আপনার কোনো তো লাভ হবে না। It's not gonna work easy, it's not going to work. সুতরাং আপনি যদি এক বেলাও খান, শান্তিতে থাকেন, কোনো সমস্যা নাই আপনার। Peace is the ultimate goal and should be the ultimate goal for everyone, ladies and gentlemen. এটা আমি আপনাদের কাছে বলতে চাই। পিসটা বজায় রাখবেন, পিসটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং আমার বক্তব্য হলো, এই সময়ে আপনারা প্রবাসীরা দেখেন, এরা পাগল হয়ে গেছে রেমিটেন্সের জন্য, পয়সার জন্য। পলকের বক্তব্য দেখেছেন, তোমরা টাকা পাঠাও, ইমো খুলে দিছে। কেন ইমো খুলে দিছে? ইমো দিয়ে বউর সাথে কথা বলবেন, বান্ধবীর সাথে কথা বলবেন, পরিবারের মানুষের সাথে কথা বলবেন, মধ্যপ্রাচ্যের লোকরা টাকা পাঠাবেন, তারা টাকা চাইবে। দেখেন এরা কতটা culprit and criminals. Systematically imo খুলে দিয়েছে, হোয়াটসঅ্যাপ খুলে দেয় নাই, মানে ভালো করে দিয়েছে, ভালো করে দেয় নাই, মেসেঞ্জার দেয় নাই, ইমো, যা ইমার্জেন্সি টাকা পাবে। কারণ 4 দিন বন্ধ ছিল, সবকিছু তছনছ হয়ে গেছে, 25,000 কোটি টাকা লোন নিতে হয়েছে। যদিও এখানে লুটপাট, লিগাল লুটপাটের উদ্দেশ্যে টাকাগুলো দেওয়া হয়েছে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং তারা সেটা করবে। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনার প্রবাসী যারা আছেন, আমরা সবাই বলছি, act now, take your country back from these thugs and the agent of India. This is your turn right now. মনে রাখবেন, আপনার মধ্যপ্রাচ্যে যারা আছেন, আপনারা থাকবেন, দেশে যেতে হবে। আমাকে না গেলে চলবে, আমার ফারদিন কখনোই বাংলাদেশে না গেলেও চলবে, because we are the citizen of this country, right? We can get all the benefits out of it, out of this country, I mean, if anything happens. But আপনাদেরকে দেশে যেতেই হবে, আপনাদের সন্তানরা সেখানে আছে, এদেরকে পড়ালেখা করাতে হবে। সুতরাং এই দেশকে নিরাপদ, সমৃদ্ধশালী, সত্যিকার অর্থে স্বাধীন, সার্বভৌমত্ব এবং মানুষের দেশ, জনগণের দেশ হিসাবে যদি প্রতিষ্ঠা করতে চান, it is your job right now. This is your time. ৭১ পারেন নাই, ২৪-এ আপনারা ৭১-এর ভূমিকা পালন করার সময় এসে গেছে। এটা আপনারা করবেন এবং এটা করা উচিত বলে আমি মনে করি। প্রত্যেকের জায়গা থেকে আমি বলছি, I'm not gonna be very extreme in this regard that don't send any money. No, you can, you have to, because you got a family members and back home, they have to be fed. So you do your best, whatever you can do, ladies and gentlemen, but make sure, do reasonably, reasonably. বউ যদি বলে আমি স্বর্ণ কিনবো, গহনা কিনবো, it's not a time. After 3 months you can do that. After 4 months you can do that. But not আগে আমার দেশ, তারপরে আমার দেশ বাঁচলে আমার সন্তানের ভবিষ্যৎ হবে। আমার সন্তানের যদি ভবিষ্যৎ না হয়, তাহলে আমার কোনো কিছু হবে না, মনে রাখবেন। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, act nicely, act wisely. This is the time. ৭১-এ আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, because we weren't there, we didn't born in the time. You did right now. Right now, it is your time. মনে রাখবেন, প্রবাসীরা বাংলাদেশটাকে ফিক্স করে দিতে পারে। যত দালাল দেখবেন, যেখানেই দেখবেন, মধ্যপ্রাচ্যেও কোনো বিশৃঙ্খলা করা যাবে না, ঝগড়াঝাটি করা যাবে না রাস্তাঘাটে, আপনি বিপদে পড়বেন। মিছিল মিটিং করা যাবে না, because তারা এটা বাধা দেয়। যতটুকু সিস্টেমে দেয়, যা করে আসছেন আপনারা, ঘরের ভিতরে মিটিং বাটিং করা যায়, আপনারা শান্তিমতো বসা যায়, এটা আমি নিজে দেখেছি, আমি নিজে অংশগ্রহণ করেছি। It's fine, fair enough. কিন্তু এমন কিছু করবেন না যেখানে আপনাকে বিপদগ্রস্ত করে emotionally. I know you are angry, you are, আপনারা এজিটেটিভ, because আমি একই অবস্থার মধ্যে আছি। কিন্তু দৃশ্যগুলো আমরা দেখেছি, আপনারা জানেন, যতটা মেয়ে স্লোগান দিয়েছিল, একটা মেয়ে বেঁচে নাই, সবাইকে মেরে ফেলছে। যতটা ছেলে সবার সামনে ফোকাস ছিল না, মিডিয়ার সামনে, প্রত্যেকটাকে মেরে ফেলেছে। এমন দেশ কেন হলো আমাদের এদেশ? এটার জন্য দায়ী কে? ইউএস বাংলাকে সাপোর্ট করার জন্য thank you so much. ইতোগি কি লিখছেন? আমি পড়তেই পারি নাই। Thank you so much. Yeah, আপনি বলছেন যে সবাইকে, yes, please support this channel. এটা আমার চ্যানেল। আমি ফেসবুকে 2-3 দিন আগে লাইভ করলাম, এখন দেখি হঠাৎ এসে No, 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 Daddy busy right now.
Put it in the oven. Put it in the oven.
Go to mommy and Daddy coming in about 2 minutes.
No, Daddy.
Fardin, Fardin, let me tell you. Look, I'm doing something. Give me 5 minutes. Look, I'm doing something. Give me 5 minutes. Daddy coming.
Daddy, sit down. Daddy, Daddy, sit down to the living room.
Okay, okay, I'm coming right now. Okay, I'm coming. Wait, you got 2 minutes. 2 minutes. Give me 2 minutes. Otherwise, Daddy will take the phone right now. You gonna give me the phone?
No.
Give me my phone back. Because you're very naughty right now.
No, no, no.
And then go. শেষ। কান ধরলে মাথা, কান টানলে মাথা আসে যেভাবে, দেখছেন তো? ফোনের কথা বলছি, চলে গেছে। আচ্ছা, তো আমি এতটুকু বলবো যে আপনারা ঐক্যবদ্ধ হন এবং এখানেই প্রবাসীরা বিশ্বাস করেন, you don't know your power. I know that. That's why I've been talking about for the last 5 years about your power, and you can change Bangladesh and do it. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলছি, দেশকে বাঁচানোর এই যুদ্ধে সবাই সামিল হন। এবং আমি একটা প্রস্তাব করে গেলাম, এই শহীদদেরকে আমরা, শহীদ পরিবারকে এবং তাদেরকে যেভাবে সাপোর্ট করা লাগে সেটা আমাদেরকে করতে হবে ইনশাল্লাহ।
Put it in the oven.
Yes, আমি আসছি 2 মিনিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।